বিচারকের আসনে শাকিবের দুই প্রাক্তন স্ত্রী। শাকিব খানের দুই প্রাক্তন ঘরণী এবার বিচারকের ভূমিকায় সামনে এলেন। সন্তানদের নিয়ে ব্যস্ত থাকলেও তারা কাজটা ঠিকঠাক মতো সামলে নেন। বছর শেষে নতুন পরিচয় মেলে ধরেছেন দুজনই। একটি অনুষ্ঠানে বিচারক হিসেবে দেখা গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। এদিকে বাদ রইলেন না শবনম বুবলিও। তিনিও হাজির হচ্ছেন বিচারকের নতুন দায়িত্ব নিয়ে। একটি অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাস। এছাড়া আরও ছিলেন চিত্রনায়ক জয় চৌধুরী সহ আরও অনেকে। এদিকে অভিনেত্রী থেকে বিচারক হলেন শবনম বুবলি। একটি অনুষ্ঠানে বিশেষ বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন বুবলি। অভিনেত্রী নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। নতুন এই পরিচয় নিয়ে বুবলি বলেন, যে কোনো মেধাভিত্তিক প্রতিযোগিতায় বিচারক হিসেবে দায়িত্ব পালন করাটা খুব চ্যালেঞ্জের। কারণ সেখানে যারা অংশ নেন সবাই মেধাবী। তাদের মধ্য থেকে চুলচেরা বিশ্লেষণ করে কাউকে বিজয়ী করা কঠিন। তবে এই দায়িত্বটা সম্মানেরও। আমি খুব এনজয় করেছি।